আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে বাতাকান্দি বাজারের ভিডিওর পার্ট টুতে স্বাগতম। এই পার্টে আপনারা বাতাকান্দি বাজারের যে যে অংশগুলো বাকি ছিল তা সম্পূর্ণ দেখতে পারবেন। সামনে যে সুন্দর ভবনটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে বাতাকান্দি বাজারের এস এস টাওয়ার। আসলে বাতাকান্দি বাজারের মধ্যে এই টাওয়ারটি খুবই সুন্দর এবং অসাধারণ দেখতে। আজকের এই ভিডিও শেষে একটা মজার একটা ঘটনা শেয়ার করব। বাতাকান্দি বাজারের ভিডিও করার সময় দুই দুইবার করে চিলের থাবায় পড়েছিল আমার এই drone টি। যাই হোক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বাতাকান্দি বাজার মসজিদ সংলগ্ন দোকানপাটগুলো। আর প্রতি বুধবার সাপ্তাহিক হাটে এই দোকানপাটগুলো পুকুরের ধার ঘেঁষে বসতে দেখা যায়। আর এই দোকানপাটগুলোতে মূলত কৃষিজাত পণ্যই বেশি দেখা যায়। কৃষকদের টাটকা শাকসবজি পাওয়া যায় এই পুকুর ঘেঁষা দোকানপাটগুলোতে। বুধবার হাটের দিনে পুরো বাতাকান্দি বাজারই হয়ে ওঠে খুবই জমজমাট। বাতাকান্দি বাজারের এই পুকুর ঘেঁষা সাইটটিতেই রয়েছে jewellery shop, electric shop and মুদির দোকান এবং এই পাশটিতে রয়েছে জামা কাপড়ের দোকান এবং জুতার দোকান। সামনেই রয়েছে বাতাকান্দি বাজারের বেশ কিছু লাইব্রেরি। এর সাথেই দেখতে পাচ্ছেন সামনের ভবনটিতে বাতাকান্দি জনতা ব্যাংক। বাতাকান্দি বাজারের এই অংশে রয়েছে আমাদের দোকানটি, যেটা পরিচালনা করে আমার বাবা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। আমাদের এই দোকানে আপনি সকল প্রকার মুদি মালামাল পেয়ে যাবেন। ফাইনালি আমি চলে আসলাম সেই মজার ঘটনাটিতে। আমি চেয়েছিলাম বাজারের শেষ প্রান্ত থেকে আরেকটা drone শুট নেওয়ার, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই আমার drone টি চিলের কবলে পড়ে যায়। চিলটি প্রায় আমার drone টিকে ধরেই ফেলেছিল। আর এইদিকে আমার অবস্থা তো বারোটা, বুক শুধু ধুকপুক ধুকপুক করতেছিল কখন আমি আমার drone টাকে চিলের কবল থেকে বাঁচাবো। যাই হোক, আমার drone টির কোনো ক্ষয়ক্ষতি হয়নি।